জুলাই আগস্টের ব্যাপারে যখন বক্তব্য দেন তখন মনে হয় যে তাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, অথচ এই জুলাই আন্দোলনের সংগ্রামে আমরা সূচনা থেকে শেষ পর্যন্ত আমরা ভূমিকা পালন করেছি। শেষে আমরা শহীদ পরিবার এবং আহত পরিবারদের নিয়ে আমরা কাজ করেছি, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি, তাদেরকে আর্থিক অনুদান দিয়েছি, তাদের চিকিৎসার জন্য আমরা চেষ্টা করেছি হসপিটালগুলোতে ঘুরে ঘুরে ব্যবস্থা করার জন্য, আবার ডেকে নিয়ে আমরা সহযোগিতা করেছি, পরিবারে গিয়ে আমরা সহযোগিতা করেছি, এলাকায় গিয়ে আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করেছি। এগুলো এগুলো কিছুই না। তারা যে কোরবানি করেছে, তারা যে ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে আঠারো কোটি মানুষকে মুক্তি দিয়েছে, সেই তুলনায় এটি কিছুই না। বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশের জন্যই নজিরবিহীন গণ অভ্যুত্থান নয়, বরং এই গণ অভ্যুত্থান হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ পৃথিবীর জন্য দেশে দেশে ফ্যাসিস্ট অপশক্তির জন্য শিক্ষা আর ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে মজলুম জনতার মুক্তির জন্য কিভাবে জীবন দিতে হয়, কিভাবে নিজেদের জীবনকে উৎসর্গ করতে হয়, সেই নতুন ইতিহাসের ধারা তৈরি করেছে বাংলাদেশ জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। গোটা পৃথিবীর প্রান্তরে প্রান্তরে যে জনগোষ্ঠী রয়েছে, নির্যাতন নিপীড়িত জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর জন্য এটা অনেক বড় অনুপ্রেরণার বিষয় এবং এটি অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী আমরা বারবার বলে আসছি, শহীদ পরিবারের পুনর্বাসন করতে হবে, আহতদেরকে পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করতে হবে। একটা রাষ্ট্র, একটু আগে আপনারা শুনেছিলেন, খুবই দুর্ভাগ্যজনক, আমাদের সরকার বাহাদুর কি পারতেন না যে একটা প্রোগ্রাম শহীদ পরিবার, শহীদ পরিবারের দুই হাজার শহীদের সদস্যদেরকে তারা চীন মৈত্রী সম্মেলনে ডেকে নিয়ে রাষ্ট্রের উদ্যোগে তাদের কাছে এই ধরনের একটি মত বিনিময় সভার আয়োজন করে তাদের বক্তব্যগুলো শুনে তাদের হাতে জুলাই ফাউন্ডেশনের চেক হস্তান্তর করে দিতে পারতেন নাকি একসাথে? পারতেন না। আমরা শুনছি সরকার মাসিক ভাতা দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে, এক বছর হয়ে গেল, জুলাই মাস চলে এসেছে। আমরা শুনেছি সরকার জুলাই মাস থেকে ভাতা দেওয়া শুরু করবেন। জুলাই মাস থেকে কি শহীদ পরিবারের ভাতা পৌঁছানো শুরু হয়েছে? হয় নাই।
তাহলে সরকার কি করে? যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আজকে আপনারা দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছেন, সবার আগে দায়িত্ব ছিল অগ্রাধিকারের ভিত্তিতে শহীদ পরিবারকে সম্মানিত করা, মর্যাদায় অধিষ্ঠিত করা, রাষ্ট্রীয় পদক দেয়া এবং তাদের আত্মকর্মসংস্থানের জন্য ব্যবস্থা গ্রহণ করা। সবার আগে শহীদদের হাতে রাষ্ট্রের পক্ষ থেকে আর্থিক অনুদান তুলে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল। রাজনৈতিক দলগুলো, সরকার যদি আপনাদের ভুলেও যায়, মহান রব্বুল আলামিন আপনাদের উত্তম অভিভাবক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের উত্তম অভিভাবক হয়ে যান। যাদের অভিভাবক আল্লাহ হবেন তাদের দুনিয়ায় কোনো ভয় নেই, কারণ আল্লাহই হচ্ছেন সর্বোত্তম অভিভাবক।